দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে এই পিঠে রেসিপি, আর মাত্র 10 টাকা খরচা করলেই কিন্তু এই পিঠাগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাগুলো এতটাই নরম তুলতুলে হয় যে একটার জায়গায় কিন্তু 10-12টা খেয়ে নিতে পারবে, এতটাই নরম তুলতুলে, আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাঁপা পিঠা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে, কোনো রকম চাল বাটা ঝামেলা ছাড়াই মাত্র 10 টাকা খরচা করলেই কিন্তু এই পিঠাগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। তো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি ভাঁপা পিঠা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে নেব আর নিয়ে নেব 2 চা চামচ চিনি। এবার আমি সুজিটা খুব ভালো করে পাউডার করে নিয়ে আসব। তো আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। একবারে কিন্তু ফাইন পাউডার এখানে হবে না, একটু কিন্তু খসখসে এখানে পাউডারটা থাকবে। এবার এই পাউডারটাকে আমি একটা মিক্সিং বোলে ঢেলে নেব। তো সুজির পাউডারটা মিক্সিং বোলে আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপরে নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি উষ্ণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আঙুল দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। আঙুলটা কিন্তু অনেকক্ষণ যদি দুধের মধ্যে রাখা যায় সেরকম দুধটাই কিন্তু এর মধ্যে দিতে হবে। তো এখানে আমি 1 কাপ দুধ অল্প অল্প করে সুজিটার মধ্যে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এখানে কিন্তু আমি 1 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ এখানে ব্যবহার করেছি। এবার আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। 5 মিনিটের বেশি কিন্তু এখানে ঢেকে রাখার কোনো দরকার নেই। 5 মিনিট ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। 5 মিনিট ঢাকা থাক। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব, সেই জন্য আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানে খুব সামান্য জল দিয়ে তার মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। এখানে আমি 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এবার এই খেজুরের গুড়ের মধ্যে আমি দিয়ে দেব 1 বাটি কোরানো নারকেল। এবার খেজুরের গুড় আর নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না গুড়টা গলে আসছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। তো নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু অনেকটা গলে গেছে। এবার আমি গুড়টা আর নারকেলটা যতক্ষণ না শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু শুকনো হয়ে এসেছে। এবার আমি 1 মিনিট মতন আরও একটা জাল করে নেব। এটা কিন্তু বেশি আমি গাঢ় করব না, তাহলে কিন্তু আবার পুরটা শক্ত হয়ে যাবে। এরকম নরম থাকতে থাকতেই কিন্তু আমি ওভেনটাকে অফ করে দেব।
অফ করে দেওয়ার পরে আমি এই পুরটাকে একটু সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটা একটুখানি ফেটিয়ে নেব। আর এতক্ষণে কিন্তু সুজিটা খুব ভালো করে ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য বেকিং সোডা আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। আর বেকিং সোডা আর বেকিং পাউডারটা অ্যাক্টিভেট হওয়ার জন্য খুব সামান্য এর মধ্যে দুধ দিয়ে দেব। তারপরে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে একই ডাইরেকশানে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোটা যতটা ভালো হবে পিঠাগুলো কিন্তু ততটা ফ্লাফি হবে আর নরম তুলতুলে হবে। তো ফেটানো হয়ে গেছে, এবার আমি এটাকে সাইড করে রেখে দেব। এবার আমি এর মধ্যে একটা আমপাম প্যান নিয়ে নিয়েছি। আর এই প্যানটা আমার অনেক পুরনো, সেই জন্য একটু রং উঠে গেছে। তো এবার এই প্যানটাকে আমি একটু তেল ব্রাশ করে নেব। এখানে আমি রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি। সব কটাতেই কিন্তু খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে আমি প্রত্যেক কটাতেই 1 চা চামচ করে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে আমি প্রত্যেকটাতেই কিন্তু ব্যাটারটা দিয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে কিন্তু সব কটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে 1 চা চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পুর। এবার একটু পুর নেব, তারপরে আঙুল দিয়ে চেপে চেপে একটু গোলাকার করে ব্যাটারের মাঝখান বরাবর কিন্তু দিয়ে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটাতেই কিন্তু ব্যাটারের মাঝখান বরাবর দিয়ে দেব পুরটা। তো প্রত্যেকটা ব্যাটারের মধ্যেই কিন্তু আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার আমি এই পুরের উপর দিয়ে অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আর কি ঢেকে দেব পুরটাকে। বেশি আবার দিলে কিন্তু সাইডে চলে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। খুব সামান্য ব্যাটারটা নিতে হবে আর পুরের মাঝখান বরাবর দিয়ে দিতে হবে, মানে পুরটাকে ঢেকে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটাই ঢেকে দেব। আর ঢেকে দেওয়া হয়ে গেলে এটাকে আমি এবার ভাপে বসাবো। সেই জন্য কিন্তু ওভেনে আমি আগের থেকেই একটা বাটিতে জল বসিয়ে রেখেছি। আর ফুটন্ত জলের উপরেই কিন্তু এই প্যানটাকে দিয়ে দিতে হবে ঢাকা দিয়ে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পিঠার উপরটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, মানে এই পিঠাগুলো কিন্তু ভাপেই একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে পিঠেগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, একটা পিঠে কিন্তু তুলে নিয়েছি। আর এই প্যানের গায়ে আগে থেকেই তেল মাখার কারণে কিন্তু পিঠেগুলো খুব সহজেই উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবে আমি সব কটা পিঠেই কিন্তু তুলে নেব। আর প্রত্যেকটা পিঠেই আমি তুলে নিয়ে এসেছি। এবার একটা আমি ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পিঠেগুলোর মধ্যে কতটা পরিমাণে পুরে ভরা, একদম পুরে ঠাসা আর নরম তুলতুলে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠেগুলো মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে পিঠেগুলো। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ভাপা পিঠা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।